আচ্ছা, বক্স চার্জার সহ পিক্সেল 7 প্রো কত আজকে?
44,500, 44,500 ভাই Offer price.
44,500 অফার প্রাইস। আচ্ছা, 6 হাতে ভাই, সবগুলো আইফোন 6 ভাই, কি বলেন এতগুলো
হ্যাঁ, এগুলো সবই আইফোন 6। হ্যাঁ, সবগুলো আইফোন 6। আপনি নেক্সট চলে যাবো আমরা আইফোন 8, সব কোয়ান্টিটি আছে, এবারে ফ্রেশ কন্ডিশন।
আইফোন 8 সব আছে কোয়ান্টিটি। 256 জিবি
256 জিবি, যদি 128 জিবি রেট থাকবে মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা, 37,000 টাকা 6 প্রো বক্স কেউ দিতে পারে না, কেবল টেবল সহ সব না।
আর 6 মাত্র 37,000 টাকা বক্স ভাই, কেউ দিতে পারে নাই ভাই। যমুনা আছে একটা হচ্ছে 256 জিবি, একটা হচ্ছে আপনার 512 জিবি,
আচ্ছা আচ্ছা, 521 প্লাস 128 জিবি অনলি কত ভাই?
32,500।
32,500 অফার প্রাইস। আর 6
Aquos R6 12 GB 128 GB ভেরিয়েন্টের ফোন।
দেখেন দেখেন দেখেন।
একটা করে ফোন কিনবেন, একটা করে নিকবেন পাবেন, একটা করে এয়ারপড পাবেন, একটা করে চার্জার পাবেন।
আচ্ছা,
8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা পিক্সেল 5।
থাকবে কত আজকে? 18,000 টাকা পিক্সেল 5, 6 12,500।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
কি বলেন ভাই, কি বলেন, কমাই দেন।
জি, কমাই দেবো?
হ্যাঁ, 5,000।
কত দেবো কন?
সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক বড়, একটার উপরে একটা মোবাইল রাখা, প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে নিকবেন এবং চার্জার ফ্রি থাকবে, আপনার একটা ফোন কিনলে বাড়তি কোনো টাকা ইনক্লুড করতে হবে না। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণ প্রিয় সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। অফারগুলো আজকে কেমন দিবেন ভাই?
আজকে অফারগুলো দিব ভাই, দেশ বিদেশ ঘুরে ভাই যা মাল আনছে ভাই আপনার ভিউয়ারদের জন্য একবারে খুব কম রেটে ভাই আগুন অফার দিব ভাই।
চিপ রেট থাকবে?
চিপ রেটে তো কম থাকবে ভাই, একবারে হোলসেল রেটে নিয়ে যেতে পারবেন। আজকে আমি হোলসেল রেটটা দিয়ে দিব মাত্র 8,500 টাকা, 8,500 টাকা ভাইয়া।
8 করে দেন ভাই আজকে। না ভাই, 8 করে দেন আজকে।
এগুলো ভাই মই আচ্ছা যান করে দিলাম 8,000 টাকা, অনলি 8,000 টাকা পেয়ে গেলেন শুধুমাত্র নুমান ভাইয়ের কারণে।
আচ্ছা, আইফোন 6 অনলি কিন্তু 8,000 টাকা অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর নেক্সট চলে যাবো আমরা আইফোন 8, সব কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে ভাইয়া।
আইফোন 8 সব আছে কোয়ান্টিটি। আচ্ছা, কত থাকবে আজকে আইফোন 8?
64 জিবি ভেরিয়েন্ট, আপনার রেট থাকবে আজকে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকা। ভাই 16 পাস করা যায় না ভাই, 16,000 করে দেন ভাই।
আচ্ছা যান 16 5 করে দিলাম, না ভাই 16 পারা যায় না, 16 5 করে দিলাম ভাই।
করা যায়, করা যায়। আপনার সাইফুল ভাই, আপনারা পারলে পৃথিবীর কেউ পারবে না ভাই।
আচ্ছা যান 16 করে দিলাম ভাই।
16,000 ভাই, না রে ভাই, না না ভাই, আপনি পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এমন ভাবে ইমোশনাল ব্ল্যাকমেইল করেন ভাই, না দিয়ে পারি না ভাই। আচ্ছা 16,000 করে দিলাম ভাইয়া, আইফোন 8 16,000 টাকা।
এরপরে ভাই, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে চলে যাবো আমরা iPhone 7 plus, iPhone 7 plus 128 GB variant,
iPhone 7 plus. আচ্ছা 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 আচ্ছা, এরপরে ভাই
128 GB variant, battery health থাকবে 100, একেবারে full fresh কন্ডিশনের, full fresh কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায় জিতবে কাস্টমার ইনশাল্লাহ।
full fresh condition, মাত্র 17,000। কত দিবেন আজকে? 17,000। জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সটে চলে যাবো আমরা iPhone 5C, iPhone 5C 32 GB ভেরিয়েন্টের full fresh কন্ডিশনের আজকে দিয়ে দেবো মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
iPhone 5C 32 GB variant, কত দিবেন আজকে? 4800, 4800 আজকে, 4800 ভাই আজকে, 5000।
ভাইয়া কমাই দিছি আমি, এর থেকে আর পসিবল না। হ্যাঁ, 5,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
আচ্ছা, নেক্সট আমরা একটু বড়টাতে চলে যাবো, আইফোন এক্স।
কারণ কন্ডিশনের একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, আইফোন এক্স একেবারে ফ্রেশ কন্ডিশন, 256 জিবি।
আচ্ছা, 256 জিবি।
যদি যে কোনো একটা মানে ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারেন, ইনস্ট্যান্ট আমি 2,000 টাকা কমিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
সেক্ষেত্রে আপনার রেটটা থাকবে মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 অফার প্রাইস।
মাত্র 27,500 অফার প্রাইস ভাই, 27 করে দেন আজকে।
আচ্ছা যান, 27 করে দিলাম, 27 করে দিলাম।
আচ্ছা, 27,000। এরপরে
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা iPhone XS Max.
XS Max
XS Max 256 GB variant, 89+ battery health.
আজকে থাকবে কত রেট?
আজকে রেট থাকবে মাত্র 37,000 টাকা, ফুল বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন আজকে, 36 দেন আজকে।
আচ্ছা যান, 36 করে দিলাম, 35,500 করে দিলাম, 35,500 করে দিলাম, আচ্ছা যান, 35 করে দিলাম, full box charger সহ।
আচ্ছা, 36,000 টাকা এক্সএস ম্যাক্স, 35 করে দেন আজকে, 35,000 টাকা XS Max 256 GB full box সহ, চার্জার সহ।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে
আচ্ছা, পারেন 128 জিবি রেট থাকবে মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা,
আর 64 জিবি রেট থাকবে মাত্র 34,500 টাকা।
33 করে দেন আজকে,
33 পসিবল না, 34 করে দিলাম, 34,000 করে দিলাম।
34,000। আচ্ছা, 34,000 টাকা আইফোন 11।
যার যত পিস লাগে কোয়ান্টিটি নিতে পারবেন, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ভাইয়া।
আর কত ভাই? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আর
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা iPhone 8 plus, 64 GB variant, full ফ্রেশ কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে রমজান মাস উপলক্ষে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়
iPhone 8 plus. আচ্ছা, মাত্র 19,000 টাকা। আচ্ছা, আইফোন 8 প্লাস কিন্তু সবাই 20,000 22,000 দেয়, আজকে কিন্তু অফার প্রাইস 19,000 টাকা ইনশাল্লাহ।
অফার প্রাইস দিচ্ছি রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা iPhone 13।
iPhone 13
iPhone 13 ভাই সাইডগুলো দেখান, আপনার ভিউয়ারদের দেখলে বিশ্বাস করবে।
সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই।
ডেন নাই, যদি থাকে ইনস্ট্যান্ট আমি 2 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব, ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, কত দেবেন বলেন আজকে? থাকবে কত আজকে রেট?
আজকে 100% ওয়াটারপ্রুফ কিন্তু ভাই, আজকে দিয়ে দিব মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায়।
কত দেবেন আজকে বলেন? 58,000। আচ্ছা, আইফোন 13 কিন্তু 57 করে দেন ভাই আজকে।
57 পসিবল না ভাইয়া, আমি 58 দিলাম।
57 পারবেন ভাই?
না ভাইয়া, এটা সম্ভব না, না ভাইয়া, এটা আর ইমোশনাল ব্ল্যাকমেল করে হবে না ভাই।
সাইফুল ভাই, আপনি না পারলে পৃথিবীর কেউ পারে না। পারবেন ভাই, পারবেন ইমোশনাল ভাই। 57 5, 57 5, 57 5।
আচ্ছা যান, 57 পাস করে দিলাম, ফুল বক্স চার্জার সহ।
এরপর নেক্সট কোন দেবো আমরা? আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা iPhone 11 Pro Max.
11 Pro Max।
11 Pro Max দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 256 জিবি, একটা হচ্ছে আপনার 512 জিবি।
আচ্ছা আচ্ছা, 512 জিবি,
256 জিবি রেট থাকবে মাত্র 54,000 টাকায়।
54,000 টাকা,
জি, আর 512 জিবি রেট থাকবে মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইস যেমন একমাত্র অফার রেটে আজকে দিবে মাত্র 11,500 টাকা,
কত আজকে? মাত্র 11,500 অফার প্রাইস, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র 11,500 অফার প্রাইস, জিতবে কাস্টমার ইনশাল্লাহ ভাইয়া।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আমরা iPhone 6s plus, 64 GB variant, full fresh কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকা,
iPhone 6s plus, মাত্র 13,000 টাকা। আচ্ছা, আইফোন 6s plus মাত্র কিন্তু 13,000 টাকা পেয়ে যাবেন।
13,000 টাকা। জি।
আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে চলে যাব আমরা স্যামসাং এর কিছু ডিভাইস আছে, স্যামসাং এর ইয়াতে চলে যাব। Samsung Galaxy A22 5G, 6 GB 128 GB variant, 6 GB 128 GB, full fresh কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 13,500 টাকায়।
6/128, মাত্র 13,500 অফার প্রাইস।
13,500, হ্যাঁ, অফার প্রাইস ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো Samsung Galaxy A23।
A23 6/128,
A23 6 GB 128 GB variant, 100% fresh কন্ডিশনের, আজকে দিয়ে দিব মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
কত দিবেন আজকে? মাত্র 17,000 অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো আমরা S21 Plus 5G।
S21 Plus 5G,
S21 Plus 5G, যার ভেরিয়েন্ট হচ্ছে 8 GB 128 GB, in display fingerprint, একেবারে ফ্রেশ কন্ডিশনের ভাই।
8 GB 128,
ফোনটা দিয়ে দিব আজকে মাত্র 32,500 টাকায়, 32,500, জি, Offer price
কত দিবেন বলেন আজকে? মাত্র 32,500 অফার প্রাইস। আচ্ছা, স্যামসাং S21 Plus 128 GB only কত ভাই?
32,500 Offer price.
32,500 offer price. আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা Samsung Galaxy S20 Plus 5G, 12 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র একবারে রমজান মাস উপলক্ষে অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় ভাই।
আচ্ছা, 12 128 কত আজকে? কি বলেন ভাই? S20 Plus 5G 12 128 only 25,000 offer price.
S20 Plus 5G মাত্র 12, only 25,000 টাকা Offer price, টাচ ওয়ার্ল্ডেই সম্ভব।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা? টাচ ওয়ার্ল্ডই সম্ভব না?
হ্যাঁ, এরপরে চলে যাব Samsung Galaxy M32।
M32 5G 8 128
M32 5G colour আছে অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নিতে পারেন।
কত দিবেন বলেন আজকে?
হোলসেল রেট দিয়ে দিব মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা Offer price, wholesale rate.
মাত্র 15,000 offer price. ইনশাল্লাহ ইনশাল্লাহ।
100 পিস আছে, যার যত পিস লাগে নিতে পারেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট চলে যাবো আমরা Samsung Galaxy A13।
A13।
A13 4 GB 64 GB variant, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, কত দিবেন বলেন আজকে?
সে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা, 12,500 টাকা পেয়ে যাবেন অফার প্রাইস ইনশাল্লাহ ভাইয়া।
মাত্র 12,500 অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা Samsung Galaxy A04s।
A04s 4 64
A04s, হ্যাঁ, 5000 এমএচ এর ব্যাটারি, এক চার্জে 2 দিন যাবে।
থাকবে কত আজকে রেট?
আজকে দিয়ে যাবো মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 12,500।
মাত্র 13,000। ভাই দামাদামি করতেছি না কিন্তু, কমাই দিয়ে না।
আচ্ছা, 12,500।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা Samsung Galaxy A33 5G।
A33 5G 6 128
A30 6 GB 128 GB full box charger সহ পেয়ে যাবেন আজকে মাত্র 21,000 টাকায়, 21,000 টাকায়।
21,000 না, আরেকটু ভালো করে দিবেন, 20 করে দেন আজকে ভাই।
আচ্ছা যান, 20,500 করে দিলাম, 20,500 আমার কিনা, 20,500 দিয়ে দিলাম ভাই, এমন অফার কেউ দিব না ভাই।
আচ্ছা, 20,500 কেনা দামে দিয়েছেন। আচ্ছা, স্যামসাং A30 5G কিন্তু অনলি 20,500, জিতবেন জিতবেন, এগুলো ক্যামেরা দুর্দান্ত।
A30 5G, হ্যাঁ ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সট চলে যাবো A82 5G।
A82 5G 6 128
Jamuna Bashundhara যা আছে ভাই, এর থেকে আজকে চ্যালেঞ্জ রেট দিব ভাই, মাত্র 20,500 টাকা, 20,500 টাকা ভাই,
কত দিবেন আজকে বলেন? কি বলেন ভাই? A82 6 128 only 20,500, curve ডিসপ্লের ফোন, সবাই তো 22-23 দেয়, আজকে 20,500।
only 20,500, কার্ভ ডিসপ্লের ফোন। দেখ সমস্যা নেই, আমার 500 টাকা লাভ হলে এনাফ ভাই, আমার বেশি লাগে না ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাব Oppo Reno 3 Pro 5G, 8 GB 128 GB full fresh কন্ডিশনের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 23,000 টাকায়, 22,500, 21,500 যান, 21,000, 21,000।
অপ্পোর 8 128, আটটু কমাই দেন, এটা? 21,500। আচ্ছা, 21,000, 21,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Reno 3 Pro 5G পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Samsung Galaxy A70, A70 super AMOLED display, display fingerprint, 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা ফুল বক্স অফার প্রাইস ইনশাল্লাহ।
A70 6/128, মাত্র 14,500, অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে চলে যাবো OnePlus 8T, OnePlus 8T 8 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে রিজনেবল প্রাইসে মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় ভাই, মাত্র 19,000 টাকায়।
OnePlus 8T কত ভাই? কি বলেন, OnePlus 8T মাত্র 19,000। সবাই তো 25-26 দেয়।
দেখ সমস্যা নাই, আমার 500 টাকা লাভ হলে না ভাই, আমার বেশি কিছু লাগে না।
আচ্ছা, এরপর আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো OnePlus N100, OnePlus N100, OnePlus 4 GB 64 GB ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 13,500 টাকায়, 13,500, হ্যাঁ Offer price.
OnePlus N100 কত দেবেন আজকে? মাত্র 13,500, অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা ভাই, আজকে আপনারা একটা অফারের কথা জিজ্ঞেস করুন ভাই, OnePlus Nord 2T কত করে দিব ভাই?
কত কত? OnePlus Nord 2T কত?
দিমু কত কন?
আচ্ছা, Nord 2T 8/128 আজকে কমাই দেন ভাই, সবাই তো 22-23 দেয়, আপনি দেবেন কত ভাই?
কন কত দিমু আপনি কন, আমি কত দিমু কন?
আপনি 20 দেবেন?
20,500 দিয়ে দিলাম ভাই, 20,500,
20,500। আচ্ছা, OnePlus Nord 2T 8/128 only কত?
মাত্র 20,500 Offer price.
Offer price. আচ্ছা, এগুলো তো দুর্দান্ত ফোন, তাই না?
হ্যাঁ দুর্দান্ত ফোন, মানে একের ফোন।
এরপরে ভাই
এরপরে চলে যাবো Aquos R6, Aquos R6 12 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে একবারে রিজনেবল প্রাইসে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 অফার প্রাইস ইনশাল্লাহ।
Aquos R6 কত থাকবে? মাত্র 20,500, অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা LG Velvet, LG Velvet যার ভেরিয়েন্ট হচ্ছে 8/128।
LG Velvet। আচ্ছা, দিবেন কত আজকে?
যারা 6/128 নিতে চান তাদের জন্য রাখবো মাত্র 17,500 টাকা, আর যারা 8/128টা নিতে চান তাদের জন্য রাখবো মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
20,000 টাকা অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো Vivo V29e 5G, 9e 5G, যার ভেরিয়েন্ট হচ্ছে 8 GB 128 GB variant, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Vivo V29e 5G থাকবে কত আজকে?
এই ফোনটা আজকে পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায় অফার প্রাইস, আরো 500 ডিসকাউন্ট, 26,500, 26 করে দিলাম ভাই জান, 26,000।
মাত্র 27,000, অফার প্রাইস। কত? 26,500, 26,000। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আমরা Oppo Reno 8T, Reno 8T full fresh কন্ডিশনের ফোনটা ফুল বক্স সহ পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়, আরো 500 ডিসকাউন্ট ভাই, 23,500, 23 করে দিলাম জান, ভিউয়ারদের জন্য 23 করে দিলাম।
Reno 8T 24,000 টাকা, 23,500, 23,000। আচ্ছা, Reno 8T 8/128 only 23,000, ফুল বক্স সহ আছে ইনশাল্লাহ।
full box charger সহ পেয়ে যাবেন ভাই, ফুল বক্স চার্জার সহ, হ্যাঁ ইনশাল্লাহ।
এরপর ভাই
এরপরে আমরা চলে যাব Oppo F19, F19 Pro, F19 Pro super AMOLED display, in display fingerprint ফোনটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 অফার প্রাইস।
আচ্ছা, Oppo F19 মাত্র 14,500, অফার প্রাইস ইনশাল্লাহ।
এরপরে চলে যাবো Oppo F19, F19-এ পেয়ে যাবেন আপনি super AMOLED display, in display fingerprint, full box charger সহ পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকা ভাই F19 ইনশাল্লাহ।
F19 কত আজকে? মাত্র 15,000, F19 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
আচ্ছা, এরপরে চলে যাবো Oppo A76।
A76 6/128।
6 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে ফুল বক্স সহ পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায়।
কমাই দেন, আটটু কমাই দেন, আটটু কমান, আট
যান 17 করে দিলাম, 16 করে দিলাম। 8 GB 128 GB variant, in display fingerprint, super AMOLED display, ফোনটা পেয়ে আজকে দেবে মাত্র 15,000 টাকায়।
থাকবে কত আজকে রেট? 15,000 জিতবো ভাই, 14 করে দেন এটা, 14,000, 14,000, 14,000 ভাই, 14,000-ই কিনা রেট দিয়েছেন।
15,000 টাকায় জিতবো মানে 14,500 করে দিলাম, 14,500, 14,500, 14,500, 14,500 কিনা রেট দিছি ভাই আমি অবশ্যই।
আচ্ছা, এরপরে
Vivo Y22s full box charger সহ 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 5000 এমএচের ব্যাটারি, ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 15,500 টাকায়।
15,500, 15 করা, 15, 6 128 মাত্র 15,000।
15,500, 500 ডিসকাউন্ট, 15 করে দিলাম ভাই, 6 128। হ্যাঁ, এরপরে চলে যাবো ভিভো Y16, যার ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি 64 জিবি, 5000 এমএচের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 11,000 টাকায়।
আচ্ছা, এরপরে ভাই Y16, 11,000 টাকা অফার প্রাইস।
11,000 টাকায় পেয়ে যাবেন Offer price.
আচ্ছা, এরপরে ভাই মাথা নষ্ট না,
আজকে ভাই মাথা নষ্ট অফার ভাই। এরপরে চলে যাবো ভিভো Y53s, 8 GB 128 GB variant, in display fingerprint, ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 14,000 টাকায় ভাই, 14,000 টাকা দিয়ে দিব।
8 128, 14,000। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে চলে যাবো ভিভো Y19, Y19, যার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
Vivo Y19, 8 জিবি, 14,000, 12,000, 8 256।
12,000 টাকা করে দিলাম ভাই, 12,000 টাকায়, 8 256 12,000 টাকায়।
আচ্ছা, 12,000 টাকা কিন্তু 8 256 ভেরিয়েন্ট। আচ্ছা, এরপরে ভাই
জি জি। আচ্ছা, এরপরে চলে যাবো Vivo V15, V15, যার ভেরিয়েন্ট হচ্ছে 8 GB 256 GB variant, pop up ক্যামেরার ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500।
Vivo V15, 8 GB 256 GB, মাত্র 13,500 অফার প্রাইস।
হ্যাঁ, offer price, pop up camera কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা ভিভো Y75, যার ভেরিয়েন্ট হচ্ছে 8 GB 128 GB variant, full box charger সহ 44 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়।
Vivo Y75, 8 GB 128 GB, কত থাকবে আজকে? মাত্র 18,500।
18,500 টাকা অফার প্রাইস দিয়ে দিব ভাই, 18 করে দিলাম, 18,000 টাকা করে দিলাম, ইন display fingerprint ভাই।
না, আর একটু ভালো করে দেবেন ভাই, 18,000। আচ্ছা, Vivo Y in display fingerprint only 18,000।
হ্যাঁ, অনলি 18,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো ভিভোর আরেকটা ফোন আসছে Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, এই ফোনটা ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা।
Vivo S1 Pro, 13,000 টাকা। 12 করা যায় না ভাই, 11 করা যায় না ভাই, 11 করে দেন ভাই, 11 ভাই, 11,000 টাকা।
আচ্ছা যান 12 করে দিলাম, 11,500 করে দিলাম ভাই, 11,500 করে দিলাম। আচ্ছা যান 11 করে দিলাম, আপনার ভিউয়ারদের জন্য 11 করে দিলাম।
আচ্ছা, ইনশাল্লাহ।
আইসা যত পিস লাগে নিয়ে যাক, সমস্যা নেই ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপরে চলে যাবো Oppo A16।
Oppo A16 পরে দেখান, এই সাইডে দেখান ভাই। আচ্ছা, এরপরে ভিভো
আচ্ছা, এরপরে চলে যাবো Vivo Y56, Y56 5G, যার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি এবং ভার্চুয়ালি ভাবে আরো এক্সট্রা 8 জিবি যোগ হবে, 128 জিবি।
Y56 5G কত দিবেন আজকে বলেন?
এই ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায়।
17,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে Poco X3 Pro 6 GB 128 GB variant, যার কি কম স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 এমএচের ব্যাটারি, আজকে ফোনটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা Poco X3 Pro 6 128 offer price.
স্ন্যাপড্রাগনের প্রসেসর কত থাকবে আজকে? 14,500 টাকা Poco X3 Pro 6 128 offer price. আচ্ছা, এরপরে
Vivo Y36, Vivo Y36, যার ভেরিয়েন্ট হচ্ছে 8 GB 128 GB variant, ফুল ফ্রেশ কন্ডিশন ফোনটা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় Offer price.
Vivo Y36। আচ্ছা, মাত্র 15,000 অফার প্রাইস।
আর প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা করে চার্জার, একটা করে নেকব্যান্ড গিফট পাবেন ভাইয়া।
আচ্ছা, এরপরে নেক ব্যান্ড গিফট থাকবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে
আমার যদি মনে না থাকে আপনি এসে আমার মনে করে দিবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে চলে যাবো Oppo Reno 8 5G 8 128।
Oppo Reno 8 5G 8 128 থাকবে কত?
এই ফোনটা আজকে এত কম রেটে দিব ভাই যে আপনার ভিউয়ার্স উপরে পাগল হয়ে যাবে ভাই।
কত থাকবে আজকে রেট?
আজকে দিব মাত্র 22,000 টাকা, মাত্র 22,000,
মাত্র 22,000। আচ্ছা, রেনো 8 5G 8 128 মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এরপরে Vivo V25 আর কত দিবেন আজকে?
এরপর Vivo V25 8 GB 128 GB variant, full fresh condition, আজকে দিয়ে দেবো মাত্র 26,500।
মাত্র 26,000।
বাটার রেট দিয়ে দিলাম ভাই রমজান উপলক্ষে।
মাত্র আটটু কমাই দেওয়া না, 26 করে দেন।
হ্যাঁ 26,500, 26 করে দিলাম জান।
আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো পিক্সেল 7 প্রো, 12 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা আপনার পুরো একবারে ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাবেন মাত্র 47,000 টাকায়, 47,000 টাকায় 7 প্রো মাত্র 47,000 টাকা, অনলি 47,000 টাকা অফার প্রাইস, যার যত পিস আগে নিতে পারবেন।
আচ্ছা 12 128 47। পিক্সেল 7 প্রো। আচ্ছা, 7 প্রো কিন্তু অনলি 47,000 টাকা পেয়ে অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা পিক্সেল 6।
পিক্সেল 6
পিক্সেল 6 পেয়ে যাবেন আজকে আমাদের কাছে একবারে চিপ রেটে মাত্র 28,500 টাকা, আর 8 GB 128 GB variant.
28,500, 28 করে দেন আজকে।
আচ্ছা দেন 28 করে দিলাম, 28,000 টাকা বলে দিলাম।
আচ্ছা, 28,000 টাকা পিক্সেল 6। এরপরে
এরপরে চলে যাবো পিক্সেল 5,
আচ্ছা, ভাই কিন্তু অসুস্থতা নিয়েও ভিডিও করতেছে, ঠিক আছে?
যার পিক্সেল ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা পিক্সেল 5।
18,000 টাকা পিক্সেল 5 6 128।
হ্যাঁ 6 128।
ভাই সবাই তো 20 21 দেয় ভাই।
ভাই দেখ সমস্যা নেই, আমার 300 টাকা ইনাফ, আমার বেশি লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো পিক্সেল 5 5G, Pixel 5 5G, এটারও একটা আগুন রেট দিব ভাই, আজকে দিয়ে দিব মাত্র 17,000 টাকা, 17,000 টাকা পিক্সেল 5 5G।
Pixel 5 5G কত দেবেন আজকে? 17,000 টাকা পিক্সেল 5 5G।
জি ভাইয়া দেখ ভাই সমস্যা নাই, আমার দোকানের মানে চিনতে পারলেই চলে, আর কিছু লাগে না ভাই।
সবাই তো ভাই 21,500 22,000 দেয়। আচ্ছা, পিক্সেল 5 5G পাচ্ছি কত টাকা?
মাত্র 17,000 টাকায়, 17,000 টাকা।
17,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ এরপরে চলে যাবো সোনি ফোনগুলোতে ভাইয়া, সনি XZ3, যার variant হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, আজকে দিয়ে দেবো মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
এরপরে ভাই সনি XZ3 4 64 কত দিবেন আজকে? মাত্র 12,000 অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো আমরা Sony Xperia 5।
Sony Xperia 5।
Sony Xperia 5 quantity আছে, যার 100 পিস 200 পিস লাগে হোলসেল আমার থেকে নিতে পারবেন, যা আজকে রেট করে দিবে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা রেট করে দেবো অফার প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,500 অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো আমরা Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3, যার যত পিস লাগে নিতে পারেন, এটা হোলসেল করে দেবো 8 128।
Sony Xperia 5 Mark 3 8 128।
এটা কত দিব ভাই আজকে বলেন?
আজকে 5 Mark 3 কত দেবেন? সবাই তো 25 26, আপনি দেবেন কত?
বলেন 25 26 দেয়, আজকে আমি 25 করে দিলাম ভাই, জানো 25,000 টাকা করে দিছি, অনলি 25,000 টাকা, একবারে ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, 25,000। আচ্ছা, অনলি 25,000 টাকা কিন্তু অফার প্রাইস না, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ এরপরে চলে যাবো Sony Xperia 5 Mark 2, Colour আছে, 100% ওয়াটারপ্রুফ আছে, যার যত পিস লাগে নিতে পারে।
এরপরে ভাই Xperia 5 Mark 2। আচ্ছা, কত থাকবে আজকে?
কত দিব বলেন?
আজকে একটা পাংখা রেট দিয়ে দেন।
পাঙ্খা রেট কত দিব?
সবাই তো ভাই 18 19 দেয়, আপনি দেবেন কত?
18 19 দেয়, আমি আপনার 18-ই দিয়ে দিলাম, 18-ই দিয়ে দিলাম।
হ্যাঁ, 18,000 কমাই দেন।
হ্যাঁ না, এটার পর নিচে আর দেওয়া পসিবল না, আপনার ভাই জিনিস একটা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? জিনিস একটা না মাক্ষম।
হ্যাঁ মাকম। এরপরে চলে যাবো Aquos 06, Aquos 06 না, Aquos 06 8/128, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, এরপর 106 দেখাইলেন না? আচ্ছা, 106 8/128 থাকবে কত আজকে?
এই ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন ভাইয়া।
কি বলেন ভাই, কি বলেন ভাই?
জি, এই টাচওয়াল একটু দেন না ভাই, না দেখলে চিনবে কেমনে?
ভাই টাচওয়াল, টাচওয়াল না?
হ্যাঁ, দোকানদার একটু দেখেন ভাই।
আচ্ছা, জিরোকে টাচওয়াল।
টাচওয়াল টাচওয়ালটা এলে আমারে পাইবেন আর এই কাকারে পাইবেন, কাকারে পাইবেন।
আচ্ছা, টাচওয়াল কাকারে পাইবে। আচ্ছা, Aquos 06 8/128 in display fingerprint কত আজকে ভাই?
Aquos 06 8/128, in display fingerprint মাত্র 13,000 টাকা।
12,500 দিচ্ছেন।
12,500 দিছি। আচ্ছা যান 12,500, আচ্ছা 12,500 যান।
12,000। আচ্ছা, 12,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো Redmi Note 12, Note 12 যার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 128 জিবি।
Redmi Note 12। আচ্ছা,
এটার প্রাইস আজকে লোভনীয় প্রাইস হবে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা Offer price.
মাত্র 16,000 অফার প্রাইস।
ভাইয়ের মনটা খারাপ হয়ে গেছে, আর 1000 টাকা কমাই দিলাম, মাত্র 15,000 টাকা।
কত? মাত্র 15,000।
প্রাইসের দামটা করলে আপনার মনটা খারাপ হয়ে যায়, বুঝছি।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট 12 8/128 মাত্র কিন্তু 15,000 টাকা।
15,000 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Note 8 Pro, Note 8 Pro যার বক্স আছে, চার্জার আছে, 6/128 ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা, 14,500।
Note 8 Pro কত দিবেন আজকে? 14,500। 14 করে দেন আজকে।
আচ্ছা যান 14 করে দিলাম যান।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা Note 10।
Note 10,
Note 10 ভাই কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারেন।
একটু টাইনা যান ভাই, একটু টাইনা যান।
হ্যাঁ Note 10 আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারেন, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
কত? 16,000। Note 10, Note 10T, Note 10T না?
হ্যাঁ Note 10 6/128, Note 10T আর একটা Note 10, যে যেটা নেন 16,000 টাকা।
আচ্ছা, একই দাম।
হ্যাঁ এরপরে চলে যাবো Note 9, Note 9 মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়।
আচ্ছা, এরপরে ভাই Note 9 মাত্র 11,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
11i 5G, Xiaomi 11i 5G 6/128 ভেরিয়েন্টের, সে মাত্র 20,000 টাকা দিয়ে দেবো ভাই, 19,500, 19,500, 19,500।
কত দেবেন আজকে? কমাই দেন, কমাই দেন আজকে। 19 দিয়ে দেন আজকে, 19 দেন, 19,500-ই জিতবো কাস্টমার।
লটের মাল দিয়েছি 19,500, জিতবো কাস্টমার।
আচ্ছা আচ্ছা, 19,000।
একটা ড্যাম ডিসকাউন্ট দেখালে 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবে Redmi K50i, box charger সহ 67 ওয়াটের চার্জার আছে সাথে।
K50i
আজকে ফোনটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায়।
কত? মাত্র 24,000। আচ্ছা, মাত্র 24,000 টাকা।
আচ্ছা এরপরে চলে যাবো Redmi Note 9 Pro, যার ভেরিয়েন্ট হচ্ছে 4 GB 64 GB variant, full fresh condition, ফোনটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, 12,000 টাকা, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500 ভাই।
Redmi Note 9 Pro কত দেবেন আজকে? 13,000 টাকা, 12,000 টাকা, 11,500, 11,000, 11,000, 11,000, 11,000।
না ভাই এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
এবার Motorola G22 আজকে দিয়ে দিব মাত্র 13,500 টাকায়, অফার দিয়ে দিচ্ছি 13,500।
কত দিবেন আজকে? অফার দিয়ে দেন আজকে, জিতবে কাস্টমার।
এক চার্জে 3 দিন যাবে ভাই, গ্যারান্টি দিয়ে দিলাম।
এক চার্জে 3 দিন যাইবো, আর ঝাঁকি দিলে চলে না।
হ্যাঁ এবার মোটর, হ্যাঁ সব জ্বলবে ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপর যাবো E40, Motorola E40, যার ভেরিয়েন্ট হ্যাঁ 4/64, যার ভেরিয়েন্ট হচ্ছে 6 GB 4 GB 64 GB, 5000 এমএচের battery.
464 থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র ধামাকা রেট, মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় Offer price.
মাত্র 12,000 অফার প্রাইস। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Realme V30, V30 full box charger সহ, 6, যার ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
V30 ফুল বক্স চার্জার সহ
ফোনটা আজকে খুবই রিজনেবল প্রাইসে পাইবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় Offer price.
দিবে মাত্র 15,000 অফার প্রাইস। দেখি তো ভাই 15,000 কোনটা দিলেন?
এই দেখেন দেখেন একটা ড্যাম ডিসকে দেখাইতে দেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়েলমি 6/128 মাত্র 15,000 ইনশাল্লাহ। এরপরে ভাই?
এরপরে কিছু কম বাজেটের ফোন দেখাই ভাই। কম বাজেটের ফোন গিয়ে হলো Redmi 5, 3 GB 32 GB variant, আজকে দিয়ে দিব মাত্র 6000 টাকায়, মাত্র 6000 অফার প্রাইস।
আচ্ছা, Redmi 5 কত দেবেন আজকে বলেন? 6000। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে দিব Oppo A3s, যার ভেরিয়েন্ট 6/128 ভেরিয়েন্ট, খুব রিজনেবল প্রাইসে পাবেন ভাই, মাত্র 6500 টাকা, 6500, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আচ্ছা, এরপরে 6/128 কত দেবেন আজকে? 6500। আচ্ছা, এরপরে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে A5s, A5s 6/128 ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে, পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়, 7000 টাকায়, হ্যাঁ Offer price.
A5s 6/128 ভেরিয়েন্ট মাত্র 7000 অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এরপরে চলে যাবো Vivo Y93, Y93 quantity আছে অনেক, যার যত পিস লাগে নিতে পারেন।
Vivo Y93 6/128 কত দেবেন আজকে?
6/128 আজকে দেবো মাত্র 7000 টাকায়, 7000।
7000। আচ্ছা, এরপরে?
আপনার ভিউয়ার্সের জন্য দেখে মনে না করে যে ভাই এক পিস এক পিস আছে, মাল আছে 200 পিস 300 পিস, যার যত পিস লাগবে হোলসেল নিতে পারেন ভাই।
আচ্ছা, কোয়ান্টিটি আছে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো Oppo F7, F7 যার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 8/128 আছে, 8/256 আছে, যার যেটা লাগে নিতে পারেন।
F7
প্রাইস থাকবে এক রেট মাত্র 7500 টাকা, মাত্র 7000, 7000 করে দিলাম।
মাত্র 7 করে দেন আজকে, 7000। এরপরে ভাইয়া
256 জিবিটা নিলে পড়বে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো স্যামসাং সিম্ফনি Z35, যার ভেরিয়েন্ট হচ্ছে 3 জিবি 32 জিবি, ব্যাটারি হচ্ছে 7000 এমএচ এর ব্যাটারি।
Z35 কত দেবেন আজকে?
এই ফোনটা আপনি আজকে মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, 9500।
9500। আচ্ছা, এরপরে Realme C31 464 থাকবে কত আজকে?
এরপর Realme C31, C31 যার ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টটা আজকে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবে Redmi 10C, ভাই কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, আপনার ভিউয়ার্সদের ভয় পেতে না করেন, যার যত পিস লাগে দিতে পারুন।
Redmi 10C। আচ্ছা, কত দিবেন বলেন রেডমি 10C?
আজকে রেট দিয়ে দেবো মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকায়।
10,000। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে চলে যাবে Infinix Smart 7, Smart 7 এর রেট 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র, হ্যাঁ কমাই দেবো, কত দেবো কন?
আচ্ছা, Infinix Smart 7 কত থাকবে আজকে? কমাই দেন। হ্যাঁ, 5000।
ওরে মিয়া 5000 টাকা ফোন আছে, আজকে রেট দিব কত জানেন?
তাহলে কত দিবেন? কত?
আজকে রেট দিব মাত্র 9500 টাকা, 9000 করে দিলাম জান।
9000 করে দেন। 9000, 9000।
হ্যাঁ, এরপরে স্মার্ট 8 8 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন, এটা আজকে রেট দিয়ে দেবো মাত্র 8500 টাকা, 8500।
এরপরে কত? মাত্র 8500।
গরিবের আইফোন ভাই, গরিবের আইফোন।
গরিবের আইফোন।
হ্যাঁ, এই যে গরিবের আইফোন আরেকটা আইতাছে ভাই, আরেকটা আইতাছে স্মার্ট 10C, Spark 10C, Tecno Spark 10C 8/128, এটা আজকে দেবে মাত্র 9500 টাকা, 9500, 9500, 9500, 8/128 ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই আর একটা আইডি আছে। আচ্ছা, Smart 10C। আচ্ছা, 8128 কত দিবেন বলেন আজকে? 9 করে দেন আজকে, 9 করে দেন, 9 করে দেন, 9 করে দেন। 8128 না? আচ্ছা, 8128।
জি, এরপরে চলে যাবে আইটেল ভিশন 5, আইটেল ভিশন 5 যার ভেরিয়েন্ট হচ্ছে 3 জিবি 32 জিবি ভেরিয়েন্ট, এই ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 8500 টাকা, 8000 করে দিলাম,
এরপর নেক্সট। আচ্ছা, কত দিবেন আজকে? কমাই দেন একটু, 7000 করে দেন আজকে।
8000 করে দিলাম, আচ্ছা যান 7-5 করে দিলাম।
7 5 7500।
হ্যাঁ, তো মোটরোলার একটা ফোন আছে পপ আপ ক্যামেরার, আজকে দিয়ে দিব 6/128 ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500।
আচ্ছা, এরপরে ভাই কত আজকে? মাত্র 14,500 অফার প্রাইস না?
ক্যামেরাটা দেখছেন মারাত্মক ক্যামেরা ভাই, 14 5, হ্যাঁ 6/128।
আচ্ছা, মটোরোলার পপ আপ ক্যামেরা 14 পাচ্ছে না? 6/128 ডিভাইস। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে Infinix Hot 11s, Hot 10s, Hot 10 Play।
আচ্ছা, হট 11s 6/128 কত দিবেন আজকে? কত দিবেন আজকে বলেন?
আজকে ভাই পুরো বাড়া রেট দিব, তিন মডেল দিব মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000।
কত বাটারে? মাত্র 10,000। তিন মডেল মাত্র 10,000 না?
তিন মডেল মাত্র 10,000, তিনটাই 10,000 কইরা, তিনটাই 10,000 কইরা।
তিনটাই 10,000, তিনটাই 10,000, তিনটাই 10,000 করে না?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে চলে যাবো হট 11 প্লে, হট 12 I, hot 12 প্লে, তিনটাই সমান।
464 কত? তিনটাই সমান।
আজকে অফার রেট দিব, আজকে অফার রেট দিব মাত্র 9,500 টাকায়, তিনটাই 9,500 টাকা, 9,500।
কত আজকে? কত? কত? তিনটাই, তিনটাই 9,500। আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে চলে যাবো Oppo A17K।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে Oppo A17K full box charger সহ থাকবে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
মাত্র 9,500। ভাই, এটা একটু কম দেয় তো মানুষ, 8 করে দেন আজকে, 9,000।
আচ্ছা যান, 9 করে দিলাম, 8 সম্ভব না, 9 করে দিলাম, 9,000 ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে ভাই
A16 দিলাম, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000।
10,000। আচ্ছা, ওপো A16 আটটু কমাই দেন না, 9 করা যায় না, 8 করা যায় না ভাই, 9,000।
আচ্ছা যান, 9 করে দিলাম, না 8 করা যায় না, 9,000।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপরে A16 3 GB 32 GB, এটা দিয়ে দিব মাত্র 9,000 টাকা, 9,000 করে দিছি ভাই।
কত কমাই দেন? 3 32, 3 32 ভাই, 8,000, 8,000 দেন, 8,000 ভাই, 8,000, 8,000, 8,000।
হ্যাঁ, তো সমস্যা কি? 8,000 সম্ভব না ভাই, 9,000, 9,000, 9,000, 9,000। আচ্ছা, এরপরে কিছু বক্স মালের কালেকশন আছে ভাই আমাদের কাছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
Realme C55, Realme C55, যার ভেরিয়েন্ট হচ্ছে কি আপনার 4 GB 128 GB variant, sorry 6/64 variant.
Realme C55 4 GB 128 GB. আচ্ছা, কত দিবেন আজকে বলেন? রিয়েলমি C55 16,000।
আজকে দিয়ে দিব মাত্র 16,000 টাকায়। হ্যাঁ, অথেন্টিক বক্স পাবেন, এই যে অথেন্টিক চার্জার আছে, এগুলো সব ইনটেক কিন্তু ভাই, এগুলো সব ইনটেক।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 16,000 না?
এই যে 33 ওয়াটের চার্জার এবং কেবল পাচ্ছেন সাথে।
আচ্ছা, 3300। কত কত দিচ্ছেন আজকে?
16,000 টাকা করে দিচ্ছি ভাই, 16,000, ফুল বক্স চার্জার সহ intact phone.
16,000। আচ্ছা, 16,000 টাকা full box Intact phone না? অনলি 16,000 টাকা অফার প্রাইস।
জি ভাই। আচ্ছা, এরপরে আমরা চলে যাব স্যামসাং গ্যালাক্সি F13, F13, যার ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
এরপরে F13 থাকবে কত আজকে ভাই?
আজকে দিয়ে দিবে মাত্র 16,000 টাকায়, 15,500, 15,500।
কমাই দেন না একটু, 15,500।
হ্যাঁ, ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা সিম্ফনি Z45, সিম্ফনি Z45 ভাই, এটা একবার ইনটেক কিন্তু ভাই, ইনটেক ফোন, যার ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি 64 জিবি, আজকে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, বক্স চার্জার সহ 10,500।
আচ্ছা, সিম্ফনি ফোন একটু কমাই দেন ভাই, কমাই দেন, বুঝছি তো, কমাই দেন। বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবো ওয়ান প্লাস।
ওয়ান প্লাস
ওয়ান প্লাসে কিছু ডিভাইস আছে ভাই, একটু আমাকে সময় দেন, আমি দেখতেছি। One plus N20, N20, যার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 6/128 ভেরিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় ফুল বক্স চার্জার সহ।
N20 6/128 থাকবে কত? মাত্র 16,000। আচ্ছা ভাই, এরপরে ভাই, এরপরে ব্যাংকো।
এরপরে চলে যাবে ব্যাংকো, ব্যাংকো, হ্যাঁ ব্যাংকো, আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাংকো
ব্যাংকো মডেলটা হচ্ছে গিয়া S1 Pro, Bangko S1 Pro।
S1। আচ্ছা, S1 pro না?
ফোনটা একটু ভিউয়ারদের দেখান ভাই, না দেখাইলে নিবো কেমনে?
কত দেবেন আজকে বলেন?
আজকে দিয়ে দিবে মাত্র 15,000 টাকায়, অনলি 15।
ব্যাংকো অনলি 15,000 ভাই, অফার প্রাইস না?
দেখেন ভিতরে কি কি আছে ভাই, দেখেন দুর্দান্ত ফোন, মানে একেবারে চমলক্ষ ফোন।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত ফোন, চমলক্ষ ফোন না?
হ্যাঁ, দেখতে হবে না, গর্জিয়াস।
আচ্ছা, গর্জিয়াস ডিভাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপরে চলে যাব আমরা Itel
itel
A70, A70 আজকে রেট দিয়ে দেবো ধামাকা রেট ভাই, ইনটেক রেট দিয়ে দেবো মাত্র 9500 টাকা, মাত্র 9500, offer price, offer offer অফার.
A70 কত দাম ভাই? মাত্র 9500 offer price ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে ভাই পিক্সেলের কিছু কালেকশন আছে, দেখা যায়।
দেখাই দেন।
Pixel 7 Pro, Pixel 7 Pro যার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
Pixel 7 Pro 8 জিবি 128 জিবি,
আজকে একটা অফার প্রাইস দিব, ফুল বক্স চার্জার সহ, এখনো খোলা হয় না কিন্তু ফোনটা।
খোলা হয় না না?
এই দেন ভিতরে কি কি আছে।
আচ্ছা, পিক্সেল 7 Pro কত দিবেন বলেন?
আজকে দেবো মাত্র 44,500 টাকায়, 44,500 বক্স চার্জার সহ, 44,500।
44,500। আচ্ছা, কত দিবেন আজকে? Pixel 7 Pro।
7 Pro
আচ্ছা, বক্স চার্জার সহ পিক্সেল 7 Pro কত আজকে?
44,500, 44,500 ভাই অফার প্রাইস, কেউ দিতে পারে না, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
44,500 অফার প্রাইস। আচ্ছা, এই রেটে কেউ দিতে পারে নাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা Pixel 6 Pro, Pixel 6 Pro, Pixel 6 Pro আপনার ফুল বক্স চার্জার সহ, এটা এখনো খোলা হয় নাই কিন্তু ভাই।
Pixel 6 Pro। আচ্ছা, Pixel 6 Pro কত দিবেন আজকে বলেন? 6 Pro 37,000 টাকা 6 Pro box সহ, কেউ দিতে পারে না।
এটা দিয়ে দিবে মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা বক্স সহ ভাই, কেউ দিতে পারে নাই ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
কেবল টেবল সহ সব না, ডঙ্গল মঙ্গল সব আছে।
সব আছে, সব ডঙ্গল মঙ্গল সব।
আচ্ছা আচ্ছা, ডঙ্গলও আছে দেখেন, সব আছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে চলে যাই আমরা Vivo Y17s, Vivo Y17s একেবারে full fresh condition, একবারে মনে করেন রেট দিয়ে দেবে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকা ভাইয়া অফার প্রাইস।
Vivo Y17s full fresh condition, কত দিবেন? মাত্র 13,500 অফার প্রাইস। না আরো একটু ভালো করে দিবেন আজকে।
অফার করে দিছি ভাই 13,000, 8,000 13,000 করে দিলাম ভাই।
13,000, 13,000, 13,000।
ভাই আসল কথা তো মনে নেই ভাই,
ভাই ফোনের জ্বালা দেখাইতে পারে না, এয়ারপডস নিকব্যান্ড কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে ফ্রি থাকবে।
এত ফোন ছিল ভাই দেখাইতে পারি না।
তো ভিউয়ার্স এই দেখেন দেখেন দেখেন।
এই দেন, একটা করে ফোন কিনবেন, একটা করে নিকবেন পাবেন, একটা করে এয়ারপোর্ট পাবেন, একটা করে চার্জার পাবেন ভাই।
আচ্ছা, আর কি একটা ভাই একটা ফোন কিনলে কি কি ফ্রি?
এই যে চার্জার, এক একটা ফোন কিনলে বক্স চার্জার তো অবশ্যই থাকবেই, এক্সট্রা করে এয়ারপড ফ্রি থাকবে, লেনোভো নিকবেন ফ্রি থাকবে, একটা করে চার্জার ফ্রি থাকবে ভাই প্রতিটা ফোনের সাথে ইনশাল্লাহ ভাইয়া।
আর কি প্রতিটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আল্লাহ।